আর আমরা গত 2 সপ্তাহ ধরে আমরা 103 নম্বর আয়াতের মধ্যে আছি, যেখানে আমরা প্রত্যেকটা শব্দ বোঝার চেষ্টা করছি। কারণ এটাই যে আমাদের বর্তমানের বাস্তবতা হলো আমরা সকলে মুসলমান, সকলে পাঁচ ওয়াক্ত নামাজি হইলেও, সকলে একই মসজিদে নামাজ পড়লেও আমরা নিজেদের মধ্যে, নিজেরা নিজেদের ভাই ভাইয়ের মধ্যে, আমাদের মধ্যে দ্বন্দ্ব, আমরা বিভিন্ন দলে দলে বিভক্ত। যদিও আমরা পাঁচ ওয়াক্ত নামাজি, কিন্তু আমরা কেউ তাবলিগ জামাত, কেউ জামাত ইসলাম, কেউ চরমোনাই, কেউ ফুরফুরা, এইগুলোর মধ্যে আমরা বিভক্ত হয়ে গিয়েছি, যেগুলো কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে নিষেধ করেছেন। আর প্রত্যেকটা লোকই তার নিজস্ব দল তৈরি করার ক্ষেত্রে তারা সেই সময়টাই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঝুঁকেই করেছেন, আল্লাহর কাজের জন্যই করেছেন। কিন্তু সামগ্রিকভাবে দেখা গেলে দেখা যাবে সেই কাজটা সেই সময় ঠিক থাকলেও পরবর্তী যে একটা দল রূপে তারা আবির্ভাব হয়েছে, দল আকারে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু ইসলামের তেমন একটা লাভ হয় নাই। ইসলাম যেমন ছিল তেমনই আছে, কিন্তু প্রত্যেকটা দল তারা তাদের নিজস্ব মতো করে সিলেবাস, তাদের নিজের মতো করে বিল্ডিং, মসজিদ, তাদের অফিস, এইগুলো ঠিক হয়ে গিয়েছে। প্রত্যেকটা দল প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, প্রত্যেকটা দল তাদের নিজের কাজ নিজের মতো করে করতেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনের মধ্যে প্রত্যেক মুসলমানকে ডেকে বলছে তোমরা সবাই একত্রিত হয়ে যাও, আমরও বলেছেন এবং বলেছেন তোমরা কেউ পৃথক হবে না, এটাও বলেছেন, একত্রিত হওয়ার কথাও বলেছেন এবং পৃথক হইতে নিষেধও করেছেন। দুই দিকেই। অনেক সময় খালি একত্রিত হওয়ার কথা বলে, পৃথক হওয়ার কথা নিষেধ করে না, কিন্তু এখানে আল্লাহ রাব্বুল আলামিন দুই দিক থেকে বলে দিয়েছেন, একটা একত্রিত হইতে হবে, অন্যদিকে তোমরা পৃথক হওয়া যাবে না। আর সকলে মিলে কোরআনকে কি করতে হবে, আঁকড়ে ধরতে হবে। গত সপ্তাহে বলেছিলাম সকলে মিলে সকল কোরআনকে, সমস্ত কোরআনকে আঁকড়ে ধরতে হবে। এমন নয় যে আমি একটা দল করে তাবলিগ জামাত করি, শুধুমাত্র আমার কাছে কোরআনের কয়েকটি আয়াত রয়েছে, এর মধ্যে ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, সবথেকে উত্তম কথা কার হইতে পারে যে বলে যে আমি ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর দিকে ডাকে, ওয়া আমিলা সালিহা এবং নিজে সৎ আমল করে, এবং সে বলে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি একজন মুসলমান। আরও একটি আয়াত আছে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আপনি আপনার রবের দিকে ডাকেন বিল হিকমাতি ওয়াল মাউইদাতিল হাসানাতি, সুন্দর কথা দ্বারা এবং হিকমতের দ্বারা, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। এই সমস্ত আয়াত, দুই তিনটা আয়াত রয়েছে যেগুলো একটা আমাদের তাবলিগের ভাইরা বেশি ব্যবহার করে। এরপরে আসছে কদ আফলাহা মান তাযাক্কা, কদ আফলাহা মান যাক্কা, ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসাল আম্মারাতুম বিসসুই ইল্লা মান রাহিমা রাব্বি ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়্যা। এই সমস্ত যেগুলো আয়াত রয়েছে, যেগুলোর মধ্যে নফসকে পরিশুদ্ধ করার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। এইগুলোর কথা যেখানে নফসের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সেগুলো নিয়ে আমাদের বিভিন্ন যে সমস্ত পীর মুরিদি ভাইরা আছেন, ফুরফুরা, চরমনাই, মানিকগঞ্জ, আটরশি, এনারা শুধুমাত্র এই আয়াতগুলোকেই নিয়ে সামনে রেখে তাদের বই, তাদের সিলেবাস, তাদের নানা কারিকুলাম এইগুলোর উপর ভিত্তি করে হয়ে থাকে। পক্ষান্তরে আমরা যারা জামাত ইসলামের মধ্যে আছি তারা জিহাদের আয়াতগুলো আমরা বেশি নিয়েছি এবং ওমা লাকুম আল্লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনাল রিজালি ওয়ান নিসাই ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াজাহিদহুম বিল্লাহি হাক্কা জিহাদি। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় সঠিকভাবে জিহাদ করার মতো করো। এই সমস্ত যে আয়াতগুলো আছে যেগুলো আমাদের কাজের সাথে যায়, সেগুলো আমরা বেছে নিয়ে এর উপরেই আমাদের কাজ, এই উপরেই আমাদের লেখাপড়া, এর উপরেই আমাদের লোকদেরকে শেখানো, এর উপরেই আমাদের বড় বড় বিল্ডিং নির্মাণ হয়ে গিয়েছে, সকলেই আমরা প্রতিষ্ঠিত হয়ে এইগুলোর উপরেই কাজ করতেছি, অর্থাৎ পৃথক পৃথকভাবে কাজ করতেছি। আর আমাদের মেসেজ কি, এখান থেকে স্লোগান কি, যে সকল ইসলামকে এক জায়গায় করতে হবে। একজন মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রোজা করবে এবং সে তার অন্য ভাইকে দিন শিখাবে যতটুকু জানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যা জানো তুমি তোমার ভাইয়ের কাছে সেটা কি করতে হবে, পৌঁছে দিতে হবে। এখন আপনি শুধুমাত্র দিন পুজো পৌঁছানোর কাজে ব্যস্ত থাকলেন, কিন্তু এইদিকে আপনার পার্শ্ববর্তী হিন্দু রাষ্ট্র, পার্শ্ববর্তী মায়ানমাররা আপনি দেশকে বিভক্ত করার পিছনে লেগে গেল, ইসলামের বিরুদ্ধে লেগে গেল, সেই সময় তো আপনাকে বজ্র কণ্ঠে আওয়াজ তুলতেই হবে, সেই সময় তো আপনাকে রাজপথে যেতেই হবে, সেই সময় দরকার হইলে আপনার বুকের তাজা রক্ত দিয়ে ইসলামের জন্য চেষ্টা মুজাহাদা করতেই হবে। ঠিক আছে, আপনি এগুলো করতেছেন এবং প্রত্যেক আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, দরুদ শরীফ পড়বে 10 বার, সকালে পড়বে 100 বার ইস্তেগফার, রাত্রে পড়বে ইস্তেগফার, সকালে পড়বে 100 বার দরুদ শরীফ, রাত্রে পড়বে 100 বার দরুদ শরীফ। যে ধরনের আমল করতে চান আপনি করতে পারেন, কিন্তু আপনার মধ্যে ব্যালেন্স থাকতে হবে। শুধুমাত্র আপনি একদিকে চলে গেলেন, সারা জীবন ওর পিছনে থাকলেন, অন্য সব কিছু তারা সকলে ভুল পথে রয়েছে, এই বিশ্বাসগুলো, এই ধারণাগুলো হলো আমাদের মধ্যে ভুল।
আমাদের এই ইখতিলাফগুলো হইতে হইতে এমন পর্যায়ে গিয়েছে, আমরা ইখতিলাফ করতে করতে ইফতিরাকের মধ্যে চলে গিয়েছি, পাটাপাটির মধ্যে চলে গিয়েছি, এবং একজন অন্যজনকে মুসলমান মানতে আমরা রাজি হই না। অনেক সময় বিভিন্ন কথা আমরা বলে ফেলি, রাগের মাথায় হোক এবং যে কোনোভাবেই হোক, আমরা এমন কথা বলি যেটার প্ল্যানটিটা নিজের উপরেই চলে আসে। একজন সাধারণ মুসলমান, একজন নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, তাকেও আমরা বিভিন্ন ধরনের কথা বলে ফেলি। কি জন্য? আমাদের শুধুমাত্র একদিকে শেখানো হয়েছে, একদিকে আমরা চলে গিয়েছি শুধুমাত্র এই জন্য। এজন্য আমরা বলেছিলাম আমাদের উপরে quran শিখতে হবে, quran বুঝতে হবে। যখন আমরা সাধারণ মুসলমানের দোষ কি, আমরা quran শিখতে চাই না। আমরা আমাদের সন্তানদেরকে ডাক্তার, ইঞ্জিনিয়ার বানানোর জন্য তাদেরকে যে ধরনের লেখাপড়া আমরা দিই, যে ধরনের মাস্টার আমরা নিয়োগ করি, একটা, দুইটা, তিনটা, চারটা, সাধ্য অনুযায়ী শহরের কোনো স্কুলে ভর্তি হওয়ার জন্য তাকে আগের থেকেই কোচিং করানো, তাকে পরীক্ষা দিয়ে দিতে হবে, তত চিন্তা থাকে আমাদের। কিন্তু quran শেখানোর প্রতি আমাদের অত চিন্তা থাকে না, যার কারণে আমরা দুনিয়াতেও লাঞ্ছিত হচ্ছি। এবং আমাদের যারা মৌলবী আছে, আমাদের যারা ওলামা আছে, তারা তাদের মতো করে আমাদেরকে চালাচ্ছে, আর আমরা সেটার মধ্যেই খুশি বর্তমানে। কিন্তু আমাদের উচিত ছিল যখন আমরা নিজেরাই quran জানতাম, quran পড়ে বুঝতে পারতাম, তখন আমরা কোনো দলাদলির মধ্যে যেতাম না। তখন আমরাই বলতাম ওরাও আমাদের ভাই, ওরাও যেটা কাজ করতেছে সেটাও quran এ রয়েছে, আমরাও যেটা করতেছি সেটাও quran এ রয়েছে, চলো আমরা সবাই মিলেমিশে আল্লাহর রুজুকে আঁকড়ে ধরি এবং জমিনের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করি, জমিনের মধ্যে আমরা ন্যায় প্রতিষ্ঠা করি। আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন, সারা পৃথিবীর জীবন কিভাবে ইসলামের মধ্যে আসতে পারে সকলে মিলে আমরা চেষ্টা করি। এটা হলো মুসলমানের বাণী হবে, মুসলমানের মুভ হবে। এই ধরনের দলে দলে বিভক্ত হয়ে গেলে কোনোভাবে এই ধরনের সম্ভব না। যখন যখন ইসলামের ইতিহাসের মধ্যে নিজেদের মধ্যে দলাদলির মধ্যে বিভক্ত হয়ে গিয়েছে, তখন তখন ইসলামের কোনো বিজয় আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। প্রথমে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আপনার ইরানের শক্তি পার্সিয়ান এগুলোও বিজয় করে ফেলেছিল মুসলমানরা। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিজয় করেছিলেন। কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার পরে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে এক ধরনের দলাদলি সৃষ্টি হয়ে যায়। সাহাবারাও দুই গ্রুপে হয়ে যায়। ততদিন পর্যন্ত এই দুই গ্রুপ থাকে ততদিন পর্যন্ত ইসলামের ইতিহাসের মধ্যে এক ইঞ্চি জায়গাও তারা বিজয় করতে পারে না। কারণ কি? তারা নিজেদের মধ্যে দলাদলির মধ্যে চলে গিয়েছিল। পরবর্তী যখন আবার দলাদলি সেরে আবার সবাই এক পথে চলতে থাকে, সকল মুসলমান একত্রিত হয়ে আমিরের নির্দেশের সামনে বাড়তে থাকে, আল্লাহ রব্বুল আলামিন আস্তে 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 তাদেরকে বিজয় দিতে থাকেন। বিজয় করতে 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 তারা এই ইউরোপকেও বিজয় করে ফেলে, শুধুমাত্র এক জায়গায় থাকার কারণে।
একত্রিত থাকার কারণে, ঐক্যবদ্ধ থাকার কারণে। আর আজকে আমরা যেমন বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে একজন একজনকে ব্লেম করি, গালি দিই এবং নিজেরাই হক মনে করি, আবার ঠিক এর উপরে হুজুর আনি, সেই হুজুররাও সে ধরনের বক্তব্যই আমাদেরকে শিখিয়ে চলে যায়। ওরা কোরআনের কোনো খোঁজ খবর কেউ রাখতেছে না বর্তমানে। জন্য আমরা চেষ্টা করব এই আয়াতে সময় লাগলেও হয়তো আজকে এই আয়াতের তাফসীর আমরা যতদূর পারবো করব। সামনে 2 সপ্তাহে আমরা কুরবানির বিধানগুলো শিখব। সামনে আমাদের কুরবানি যেহেতু আসতেছে, কুরবানির পরে যে আমরা আবার চেষ্টা করব কিভাবে আমরা সকলের মধ্যে ঐক্য করে আমরা ইসলামকে সামনে নিতে পারি। কারণ আমরা প্রথমে বলেছিলাম আমাদের কাউকে গালিমন্দ করা, কাউকে খারাপ বলা আমাদের উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হলো, যেমন আপনি কোরআন থেকে একটা, দুইটা, তিনটা, চারটা আয়াত আপনার মধ্যে বেছে নিচ্ছেন, অন্যজন যেভাবে বেছে নিচ্ছে এইগুলো বাদ দিয়ে সমস্ত কোরআন যে মেসেজটা দেয় সেদিকে আমাদের কি করতে হবে, বাড়তে হবে। যাই হোক, গত সপ্তাহের মধ্যে আমরা ছিলাম ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, যে আমরা সকলে মিলে সমস্ত কোরআনকে একবারে আঁকড়ে ধরতে হবে। আমরা বিহাবলুনের অর্থ বুঝেছি আল্লাহ রাব্বুল আলামিনের রুজু। জামিআন শব্দের কথা বলেছিলাম, জামিআন মানে সকলে মিলেও হইতে পারে, আবার জামিআন মানে সমস্ত কোরআনকেও হইতে পারে। শুধুমাত্র কোরআনের দুইটা আয়াত যেটা আপনার সাথে যায় সেটা নেওয়া যাবে না। পুরা কোরআন যে মেসেজ দেয় সেই মেসেজ নিয়ে আমাদের কি করতে হবে, সামনে আগাইতে হবে। শুধুমাত্র কোরআনের যে ভালো ভালো বিষয়গুলো যদি আমরা নিই, কোরআনের মধ্যে আসছে, তখন তাদেরকে নামাজ কায়েম করতে বলা হয়, যাকাত দিতে বলা হয়, তা সমস্যা নাই, আমরা নামাজ পড়বো, যাকাত দেবো। কিন্তু যখনই তাদের উপরে জিহাদকে ফরজ করা হয়েছে তখনই তাদের মুখের দিকে আর তাকানো যায় না। ইয়াখশাউনা নাসা কাখাশিয়াতিল্লাহ, তারা লোকদেরকে ভয় পাইতে লাগলো যেমন আল্লাহকে ভয় পায়। কেন আমাদের উপরে লিমা কুতিবা আলাইনাল কিতাল, কেন আমাদের উপরে জিহাদকে ফরজ করা হইল, কেন আমাদেরকে লড়াইকে ফরজ করা হইল? যেভাবে আল্লাহ নামাজকে ফরজ করেছেন, রোজাকে ফরজ করেছেন, ঠিক সেইভাবে আল্লাহ রব্বুল আলামিন জিহাদকেও ফরজ করেছেন, কিতালকেও ফরজ করেছেন, যেগুলো আমাদের কাছে এখন তেমন একটা ভালো আর লাগে না, যার কারণে আমরা সারা পৃথিবীতে লাঞ্ছিত হচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কিতাবের কিছু কিছু অংশকে নিচ্ছ, শুধুমাত্র নামাজ আর রোজাকে নিয়েছো, যাকাত তো আমরা দেই না, নামাজ আর রোজাকে নিয়েছো, ওয়া তাকফুরুনা বিবাদ, যাকাতকে তোমরা কেয়ারই করো না, কয় টাকা হলে যাকাত হবে তোমরা জানোই না।
এবং তোমাদের উপরে জিহাদ ফরজ করা হয়েছে সেটা তোমরা কিছু মনেই করলে না। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা, এগুলো যারা করবে তাদের প্রতিদান কি হবে? ইল্লা খিজিয়ুম ফিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়ার মধ্যে লাঞ্ছনায় লাঞ্ছনা হবে তাদের। যেমন মুসলমানদের আজকে হচ্ছে, সারা পৃথিবীতে 160-70 কোটি মুসলমান হইলেও মুসলমানের কোনো ঐক্যবদ্ধতা না থাকার কারণে, কোনো আমির না থাকার কারণে সারা পৃথিবীতে মুসলমানরা ধর্ম হিসাবে কি হচ্ছে? লাঞ্ছিত হচ্ছে। সারা পৃথিবীতে শুধুমাত্র বনের হাতি মারলেও অনেক বিচার হয়, বনের পশু মারলেও, বিভিন্ন পশু মারলেও বিচার হয় ইন্টারন্যাশনাল কোর্টে। শুধুমাত্র বিচার হয় না কি মারলে? মুসলমান মারলে বিচার হয় না। আর আল্লাহ বলছেন যখন তোমরা কোরআনকে এইভাবে ধরবা তখন তোমরা দুনিয়াতে কি হবা? লাঞ্ছিত হবা। ওয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন কি হবে? ইউরাদ্দুনা, তোমাদেরকে নিয়ে যাওয়া হবে ইলা আশাদ্দিল আযাব, কঠিন শাস্তির দিকে তোমাদেরকে আমি নিয়ে যাব। কোরআনের কিছু অংশ মেনেছো আর কিছু অংশ না মানার কারণে। এখন আমরা বলবো জামিআনের অর্থ আমরা বুঝলাম সমস্ত কোরআনকে সকল মুসলমান মিলে আঁকড়ে ধরতে হবে। ওয়ালা তাফাররাকু।